আমাদের পাশের রাষ্ট্র ভারত তারা হঠাৎ সম্পূর্ণ আন্তর্জাতিক আইন অমান্য করে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মারার জন্য আমার ভাই হত্যা করার জন্য আমরা বলবো সম্পূর্ণ ষড়যন্ত্র করেছে আমরা এর প্রতিবাদ করছি আমরা এর ভাবে দুঃখ প্রকাশ করছি যেই ধরনের আচরণ এটা কখনই আপনাদের করা ঠিক হবে না তবে আপনারা জেনে রাখেন যে আল্লাহ রব্বুল আলমিন জালেমদের কখনোই শান্তি দেয় না দুনিয়াতে শান্তি হবে আখের এত তো শাস্তি হবে এই হিসাবে আমি ভারত সহ সকল কুত আহ্বান আসেন মানুষ নিয়ে আর খেলা করবেন না মানুষের চান নিয়ে আর খেলা করবেন না মানুষের সম্পদ দিয়ে কারখানা করবেন না আছেন মানবতার সেই মিত্রতা সেই পরিবেশ তৈরি করবেন এই উদাত্ত আহ্বান জানাচ্ছি বিপদে ধৈর্য ধরা আল্লাহ রাবুল আলমিন বলছে আমি তাদের সাথে থাকবো আজকে হেনি সহ নোয়াখালী লক্ষ্মীপুর কুমিল্লা সহ যে পানির প্লাবন এবং আমার অনেক ভাইরা মা বোনেরা আমার ছোট বাচ্চারা এমন অসহায় অবস্থায় যাপন করছেন যেটা দেখে যেটা শুনে কোন হৃদয়বান মানুষ চুপ থাকতে পারে না আলহামদুলিল্লাহ আজকে আমি লক্ষ্য করেছি রাস্তায় আমি চর্মনাই থেকে রওনা করে আসছি গতকালকে আসার পরে ফেনী জেলা দায়িত্বশীলদের সাথে আমি আলোচনা করতেছিলাম তারা বলতেছিল হুজুর আসলে ঢাকা বা বাহিরে থেকে এখানে যে মানুষ কত কঠিন দুর্ভোগে আছে কত কষ্টের দিন রাতে যাপন করছে হুজুর এটা বলে বুঝানো সম্ভব না কোন মোবাইল সহ কোন বিভিন্ন যোগাযোগের ব্যবস্থা নেই কারেন্ট নেই এমন সেখানে যে যাবে পানির স্রোতে কোন স্পিডবোট সহকর নৌকা চলাচল পর্যন্ত চলতে পারবে না তারা কোন অবস্থা আছে রব্বুল আরাবী এসে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সবকিছু থেকে হেফাজত এবং সাথে সাথে প্রশাসনে যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকটা সরকার সহ আমি শুনতেছিলাম যে আপনাদের দায়িত্ব পালন আলহামদুলিল্লাহ আপনারা করছেন প্রশাসনের ভাইদের আপনাদের অনেক ধরনের ব্যবস্থাপনা সরকারিভাবে রয়েছে আপনারা আন্তরিকভাবে আরো সচেষ্ট হবেন আরো ভাবে আপনারা আমার অসহায় ভাইদের মা বোনদের আমাদের বাচ্চাদের পাশে কারণের জন্য বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি এবং বিশেষ করে এলাকার এবং বাংলাদেশে আল্লাহ রব্বুল আলমী যাদেরকে ক্ষমতা দান করেছেন তৌফিক দান করেছেন এই অসহায় ভাইদের মা বোনদের পাশে আমাদের যাকে চিমাবলতা অভিযান করছেন তাদের পাশে এই বিপদের সময় আমাদের দাঁড়ানো এবং তাদের সহযোগিতায় আগায় আসার জন্য আমি সকলকে উদত্ত আহ্বান জানাচ্ছি এবং সাথে সাথে দেশ বিজেষ সহ যারাই আছেন আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা চলছে বিশেষ করে তিনি কুমিল্লা লক্ষিবুল আসাম সহ কুমিল্লা যে অবস্থা চলছে এটা আমার ভাষায় আলোচনা করে বোঝানো কঠিন বা বোঝানো নয় তবে আজকে আমার ভাই যে হঠাৎ এইভাবে একটা পানির বন্যা এই পানি কোথার থেকে আসলো আমরা যেটা দেখছি আমরা যেটা শুনতেছি আমাদের পাশের রাষ্ট্র ভারত তারা হঠাৎ সম্পূর্ণ আন্তর্জাতিক আইন অমান্য করে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে মারার জন্য আমার ভাই বোনদেরকে হত্যা করার জন্য আমরা বলবো ষড়যন্ত্র করেছে আমরা এর প্রতিবাদ করছি আমরা এর আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এই ধরনের এটা কখনই আপনাদের করা ঠিক হবে না তবে আপনারা জেনে রাখেন কখনোই শান্তি দেয় না দুনিয়াতে শাস্তি হবে আখের তো শাস্তি হবে এই হিসাবে আমি ভারত সহ সকল পুজো আহ্বান জানাবো আসেন মানুষ নিয়ে আর খেলা করবেন না মানুষের চান নিয়ে আর খেলা করবেন না মানুষের সম্পদ দিয়ে আর খেলা করবেন না আসেন মানবতার সেই ভিত্রতা সেই পরিবেশ তৈরি করবেন এই উদাত্ত আহ্বান জানাচ্ছি সাথে সাথে আমার সাংবাদিক ভাই সহ সর্বশ্রেণী সর্ববহলে আমার ভাইদেরকে আমি বলবো যে আমার অসহায় ভাইদের পাশে মা বোনদের পাশে পাশে সবাই সহযোগিতায় আপনারা এগিয়ে আসবেন আমরাও আসছি আপনারাও আসবেন আল্লাহ সকলকে আমার ভাইদের বা ওদেরকে বিপদ থেকে উদ্ধার করুক এবং সবাই সুস্থ থাকুক এই আশাবাদ ব্যক্ত করছি আর বিশেষ করে এখানে আমরা সাধ্য অনুযায়ী মোটামুটি এখানে আমাদের ধারাবাহিক কার্যক্রম চলবে আজকে আমি এখানে আসছি এখানে আমাদের এক একজনকে প্রায় তেরোশো টাকার মতো একটা প্যাকেজ এক একজনকে আমরা দেওয়ার আলহামদুলিল্লাহ সিদ্ধান্ত নিচ্ছি নগদ টাকা আছে এবং সেখানে মালও আছে তার সেই হিসাবে হ্যাঁ খাদ্য সামগ্রী আছে প্রায় এখন অনেক হাজার মত লোককে এখন আমরা এখন দিতেছি এখন আমরা চলমান চল থাকবে ইনশাআল্লাহ এবং বিভিন্ন এলাকায় কিন্তু কার্যক্রম চলছে তাই সেই হিসাবে এখন শুরু করে দিই আচ্ছা লাইনটা মেনটেন করো একদম সিরিয়াল সিঙ্গেল সিঙ্গল সিঙ্গল আসবে তোমরা একটা লাইন দেওয়া সিঙ্গল সিঙ্গল